হিন্দু ছেলেকে বিয়ে করলেও আমি কিন্তু মুসলিম, আমি আমার নিজের কোনো কিছুই বাবা কি পারবে? মনে হয় পারবে না, তুমি স্টেশন পর্যন্ত আমাকে দিয়ে এসো। এখানে বাবাই যাচ্ছে দুটো ব্যাগ নিয়ে, নিজের আর মেয়ের। হ্যাঁ ঠিক আছে। তো সেটার কোনো ত্রুটি আমি রাখতে চাই না, আর আমার বড় রাখতে দেবে না। এখানে স্যারের এখন চোখের পাওয়ার চেক করা হচ্ছে। আজকে খাবার দাবারে কি আছে দেখো, এখানে আছে উচ্ছে পেঁপে সিদ্ধ আর আলু সিদ্ধ, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা, সাথে আছে ডাল রসুন ফোড়ন দিয়ে, আর এখানে আছে পাবদা মাছের আলু দিয়ে একটা ঝোল, যেটা শুধুমাত্র সুহানির জন্য।
পাবদা মাছ খাবো না।
আর আছে সুহানির এখানে পামকিন ফ্রাই, যেটা দিয়ে সুহানি খাচ্ছে।
দিল ধরে
হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। আমার মুখের এই জায়গাটা দেখলে বুঝতে পারবে, কয়েকদিন আবার এইটা আবার হয়ে নতুন করে এটা আবার হয়েছে, মানে সেম কয়েকদিন আগে যেরকম হয়েছিল লিপস্টিকের অ্যালার্জি থেকে, সেই রকম আবার হয়েছে। তো এখনো ডাক্তার দেখানো হয়নি, ডাক্তার দেখাবো, মানে ডাক্তার ছিল না বলে দেখাতে পারিনি। ওই সকাল সকাল রান্না বান্না কমপ্লিট করে এই যে মেয়েকে খাওয়াতে বসিয়েছি, সাথে বাবাইও আছে, বুঝতেই পারছো আজকে বাবার ছুটি আছে, আজ কাল দুদিনই ছুটি, তো আমাদের সাথে যাবে। আজকে সুহানি ফার্স্ট টাইম পাপার সাথে একা যাবে, তাই তো? সুহানি কাল রাতে বলেছে আমি একাই পাপার সাথে যাব, তুমি বাড়িতে রেস্ট নেবে। কিন্তু তবু আমি ড্রেস ফ্রেস করে নিলাম, যদি সুহানি আবার মাঝপথে কান্নাকাটি করে তখন তোমাকে হাজির হতে হবে, তাই না? বলেছি সোজা হয়ে বসতে, স্ট্রেট বসতে। এখন খেয়ে দিয়ে রেডি হচ্ছি, সুহানি প্রায় রেডি হয়ে গেছে। এই যে সুহানি আজকে পাপার সাথে যাবে, একদমই ও কারোর সাথে যেতে চায় না আমি ছাড়া, ওই জন্য বলেছি আজকে পাপার সাথে যেতে। তো এখানটায় এই টিবেট মলমটা দিচ্ছি। এত বিরক্ত লাগছে না, কিছু করার নেই বলো, কি করব আমি, বারবার হচ্ছে। দেখা যাক, কালকে ডাক্তার আছে, দেখাতে যাবো। জ্বালা করছে এই যে, আর এইভাবে তো থাকা যাচ্ছে না, তো সবসময় মাস্ক পরে ঘুরতে হচ্ছে। শোন, চুল আঁচড়াস নি, তুই কোথায় চলে যাচ্ছিস মা? পাগল হয়ে গেছিস নাকি আজকে পাপাকে পেয়ে?
এখানটা রাখি, দুটো আছে।
তোমার সঙ্গে যাবো।
কে যাচ্ছে? আমি যাচ্ছি না, আমি অন্য এক জায়গায় যাচ্ছি, একটা কাজ আছে আমার।
বলো না, হাঁটতে
একটা কাজ আছে। কেন
তুমি কোথাও ঘুরতে যাচ্ছ?
আমাকে তো তুই একবারও বলিস নি যে মাছ
এই জলটা কেন নেই?
ওই জলটা মানে শেষ হয়ে যায় বলে ওটাও নিয়ে যায়।
মালুম যাচ্ছে না কেন?
এখন জিজ্ঞাসা করলে তো হবে না, আসলে ও কারোর সাথে যেতে চায় না তো। আমি ওকে বলেছি কাল থেকে ওকে বলা হচ্ছে যে আজকে পাপার সাথেই ও স্কুলে যাবে, হ্যাঁ। কিন্তু প্রথমেই বলছিল খুব লাফিয়ে লাফিয়ে হ্যাঁ যাবো হ্যাঁ যাবো, তারপর এক একটা করে ইস্যু বার করছে, মা পাপা তো জানে না কোথায় আমরা উঠি, পাপা কি পারবে ঠিক জায়গায় উঠতে, পাপা কি পারবে আমাকে ঠিক মতো ঢোকাতে, মানে এইবার আস্তে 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 বলতে শুরু করছে আমাকে। আজ না আজকে পাপার সাথেই যাবে। ও সকালে উঠে বলছে ও মা পাপা কি পারবে, মনে হয় পারবে না, তুমি স্টেশন পর্যন্ত আমাকে দিয়ে এসো।
আসবে?
হুম।
ও বাবা তো চকলেট কিনে।
আগের বারে ডাক্তার দেখিয়ে যে ওষুধটা ডাক্তার দিয়েছিল ওটাই এখন কন্টিনিউ করছি। আর জানো তো আজকে কটা বাজে দাও, আজকে জানো তো সবেবরাত। প্রতি বছর আমি শবে বরাতে বাড়ি থাকি, এবছরটা আর আমার হলো না। কি করবো বলো, মেয়ের স্কুলে এক্সাম চলছে, তারপরে এখন কামাই করলে আজকেও কামাই করতে হবে, কালকেও করতে হবে, তারপর শনি রবিবার ছুটি ছিল, কিন্তু মেয়ের জন্যই আরো যেতে পারলাম না, ওই জন্য মনটা একটু খারাপও লাগছে। দেখা যাক, যে জিনিসটা বাড়িতে ঠিকঠাক হয় সেটা এখানে হয় না ঠিকঠাক। চলো বেরোই, দেরি হচ্ছে। এই দেখো, কিরে বাবার সাথে স্কুল যাচ্ছিস? আমি ছাড়তে এলাম তোকে স্টেশনে, আমি কিন্তু উঠবো না, ঠিক আছে? উঠতে হবে না তো, আমি যাব না তো। টাটা, আমি চলে গেলাম। পাপার সাথে আয় তুই, আমি চললাম। আমি যাচ্ছি না তো।
ট্রান্সফার হয়ে যাচ্ছে।
পিছনে ব্যাগ কেন বুঝতে পেরেছে? পিছনে ব্যাগ কেন মানে? আজকে পুরোই পাপার দায়িত্বে তুই, পাপা চুল টুল গিয়ে বেঁধে দেবে।
বাড়িতে ঘুমোচ্ছে নাকি?
দুজনের মাঝখানে কেন বসলে?
ঘুমোচ্ছে,
পাহাড় বসেছে তোদের দুজনের মাঝখানে একটা।
শুধু শুয়ে আছে,
শুধু শুধু আগে শুয়ে আছে ওর পাপা।
শরীর খারাপ হয়েছে। যা
আমি বলে দেবো কিন্তু দাদাকে, এরকম বলছো তো।
তুমি বসো,
বসো বসো বসো, ওদেরকে সাইডে দাও গিয়ে কি ওদের দুজনকে। সরে আয় সরে আয় সরে আয়, আঙ্কেল বসুক, সরে আয়। ও এইটুকুনি।
দুটোকেই নামিয়ে আমি বসে পড়বো কিন্তু।
আজকে ট্রেন পুরো ফাঁকা, সুস্মিতা ধরতে পারেনি এই ট্রেনটা।
এটা তার মানে আমারই ছিল।
দেখো পুরো ফাঁকা ট্রেন।
তুমি তো রোজ অফিসে যাও, আজকে আবার বেরোলে কেন? বাড়িতে রেস্ট নিতে। তোমার টিভি দেখা হয় না? হ্যাঁ, টিভি দেখতে পারতে বাড়িতে বসে, ভালো লাগে না?
হ্যাঁ
বউ মেয়ে যাচ্ছে আর আমি বাড়ি বসে থাকবো, তাই তো? এই যে সব বাচ্চা পার্টি একসাথে। আদি ওই ফ্যানে যদি পড়িস তোর মা তোকে এমনিই চোবাচ্ছিস, আরো বইয়ে চোবাতে চোবাতে নিয়ে যাবে কিন্তু। দাঁড়া, গাড়ি গাড়ি একসাথে আসা যায়, ভাঙ না,
একদম একদম এটা সামনের ফ্রন্ট থেকে দেখাচ্ছিস।
দুজন দুজন হয়ে যা না। এই আগে আয়, আগে আয়, আগে আয়। চলো। কি হাপাতা জামাগুলো পরিয়ে আনলে ভালো হতো। এখানে বাবাই যাচ্ছে দুটো ব্যাগ নিয়ে, নিজের আর মেয়ের। সামনে শরণ্যা যাচ্ছে, আরো একজন যাচ্ছে।
এটা পড়েছেন?
না,
এটা
এটা রাখো তো, কোথায় ছিল আমার এই ব্রাউনটা?
এটা পছন্দ হয়েছে, এই ব্রাউনটা।
দেখো একই টাইপের ব্রাউন ব্রাউন টাইপের নিচ্ছ। মেয়েকে স্কুলে দিয়ে আমরা এই যে পাশেই লেন্স কাট আছে, ওখানে এলাম সানগ্লাস দেখতে। মানে বলতে পারো ভ্যালেন্টাইন্স ডে গিফট। অনেক দিন ধরেই মনে হচ্ছে নেব, কিন্তু নেওয়া হচ্ছে না। আমার এটা পছন্দ হয়েছে। আমাদের এই সানগ্লাস দুটো পছন্দ হয়েছে।
আমাদের আপনাদের এখান থেকেই নেওয়া হয়েছে।
আগের দিন তো মেয়ের নিয়ে গেছিলাম, ইনি মনে হয় ছিল, দুটো নিয়ে গেছিলাম।
উনি তো হ্যাঁ মনে আমার চেনা চেনা না।
হ্যাঁ, সেই দুটো নিলাম, একটার সাথে একটা ফ্রি বললেন।
হ্যাঁ, এটা পরে নিন।
তার আগের বারেও তো আমরা দুজনে ছিলাম, তখন উনি ছিলেন।
তখন অন্য একজন ছিল। হ্যাঁ ঠিক আছে।
দেখে নিন সব স্ক্র্যাচ ফ্যাচ সব ঠিক।
বাবা,
200 টাকা আছে,
আচ্ছা জানি।
1800 টাকা।
আর কিছু অপশন নেই?
না, একটাই তো কুপন আছে।
আরো কুপন দেখুন কিছু হয়েছে।
সানগ্লাস নেবে তার খাপ নেওয়াও আমার বরের সমস্যা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক হবে।
ছোট হয়ে যাবে বলছে তো। আর স্যারেরটা ওটাই।
আমি জানি না কি ঝামেলা কি। ওরা ফেলে রেখে দিয়েছি, জানি হয়তো। আমি জানি না এই বিষয়টা। আমি যখন দিয়ে দিচ্ছি কেউ বলেও নি। খাবার আছে?
না ঠিক আছে।
জিরো পাওয়ার আছে কিছু না।
ঠিক কি
এখানে স্যারের এখন চোখের পাওয়ার চেক করা হচ্ছে।
ডাক্তার
দাও ব্যাগটা আমার কাছে দাও। এত বড় মুখ যে ঢুকছেই না, কি আর কি মারছে।
বাড়ি দেখো।
আমি তো বলবো পরীক্ষার সময় না,
ডিস্টার্ব করতে দেবো না।
6/6। কত কিছু ভাবছি বলো। বাড়ি থেকে পেঁপে কেটে এনেছিলাম, সেটাই দুজনে এখন বসে বসে খাচ্ছি, একদম গড়িয়াহাট মোড়ে। হ্যাঁ, আর ভাবছি আমাদের ছোট্ট ভ্যালেন্টাইনটার জন্য কি নেওয়া যায়। আমাকে খাওয়াচ্ছ,
আমিও খাচ্ছি, তোমাকে একবার দিই।
আমি বেশি দেখছি আমাকে খাওয়াচ্ছ। মানে এক টিফিন বক্স আঙুর নিয়ে আসা হয়েছিল, যেটা খেয়ে নিয়েছি, মানে হাঁটতে হাঁটতে খেয়ে নিয়েছি, ওই মাথা থেকে এই মাথা আস্তে আস্তে খাওয়া হয়ে গেছে। একটা প্রবলেম একটু সলভ হয়েছে মনে হচ্ছে।
দিয়ে গেলে তাড়াতাড়ি হবে।
আজকে অটো পাইনি, স্কুল থেকে মেয়েকে নিয়ে এই যে হাঁটছি, যে রাস্তা দিয়ে আমরা হেঁটে স্কুলে যাই সেই রাস্তা দিয়েই। আর আমার সাথে বাবাইকে দেখতে পাচ্ছ না, বাবাই এত তাড়াতাড়ি হাঁটতে পারে না বলে ওকে আগে পাঠিয়ে দিয়েছি। আমি আর মেয়ে এই যে দৌড়াচ্ছি। এই যে বাবা মেয়ে এখন বাড়ি রওনা দিয়েছে। আজকে আমাদের প্রচুর কাজ, প্রচুর, কখন কি করব কিছু বুঝতে পারছি না।
বাড়িতে লোকজন
ওরা আমাদের বাড়িতে আসবে না।
কাদের বাড়িতে?
স্কুল থেকে বাড়ি এসে একটু ভাত খাওয়া হলো, যা তরকারি ছিল ডাল, মেয়ের মাছের ঝোল, আমাদেরও একটা তরকারি ছিল পাবদা মাছ, আমাদেরও করেছিলাম সর্ষে বাটা দিয়ে, তো সেটা খেয়ে দিয়ে এই যে আবার বেরিয়েছি মেয়ের ড্রয়িং ক্লাস। আর আজকে স্যার আমাদেরকে ছাড়তে যাবে, আমাদের বালিতে আছে স্যার, ওই জন্য আমাদেরকে ছাড়তে যাবে। সরে সুহানি, সরে। ইস কি করেছে? এই নাও, এই নাও, চাবিটা রাখো তোমার কাছে। আমাদেরকে দিয়ে একটু বাজারের দিকে যাবে। শোনি, এই হাতটা যদি মুখে দিয়েছিস রে মেয়ে, আমি জানিস না কি করব তোকে, সাথে তোর পাপা কেউ
আর সামনে এত
সামনে আয়। তোমার কি ও পপবাজি ফাটাতে ফাটাতে যাবে? বাহ, ভালো ভালো, খুব ভালো। মেয়ে যা চাই সেটাই করো, খুব ভালো। এখনো শেষ করতে পারলি না, আমরা ড্রয়িং ক্লাসে চলে এলাম। এখানটায় রাখো গাড়ি, এই পাশে, এই পাশে রাখো। এমানু দাঁড়াও, ধরো। সনি, সুহানি, সুহানি এখনো সেই বাজি ফাটাতে ব্যস্ত। দাও খাতা দাও, চলো যাও তুমি। সনি মাটি থেকে তুলিস না তা বলে, দাও। কি দেখছো?
এগুলো কেমন ভালো। টাটা রুহি।
ভালো পেজগুলো, তাই আমিও দেখছি। চলো চলো যাও যাও। হ্যাঁ দুধ নিয়ে নেবে। হ্যাঁ
দুধ, ছোলার ডাল, কাবলি, চালের আটা। সোনি, লাভ you.
চালের পেলে নেবে। বাপ রে বাপ, কি স্পিডে গাড়িটা টানলো দেখলি মা? তো আমরা এই বাড়িটাই যাবো, সোহানির ড্রয়িং ক্লাস। চলো আজকে আমরা একটু তাড়াতাড়ি এসেছি, তাড়াতাড়ি চলে যাব বলে, তাই তো সুহানি? আর আমরা সবাই মিলে একটা সিরিজ দেখছি, নিখোঁজ হইচইতে। তো এখন আমাদের এখন কোশ্চেন হলো যে আমাদের ঘরে এত মশা কোথা থেকে হচ্ছে? বাবাই বলছে এই ঘুলঘুলিগুলো দিয়ে ঢুকছে। আগে 2-3 বছর এই ঘুলঘুলিগুলো আটকানোই ছিল, তাই না বাবাই? এত মশা কিন্তু ছিল না, এবারে দেখছি অতিরিক্ত মশা, যেহেতু এসি চলে ওই জন্য আটকানো থাকে। তো বাবাই এখন সেটারই প্রিপারেশন করছে, ওগুলো আটকাবে।
আর তুমি করবে কখন? রেস্ট তো নিলে।
করছি, যাচ্ছি
এই একটু কেটে দাও প্লিজ।
যাচ্ছি।
সময় হবে।
সুহানি, এই যে তুমি সবে বারাতে মামা বাড়ি গেলে না, তোমার মন খারাপ করেছে? হ্যাঁ, একটুও করেনি? প্রতি বছর তো সুহানির এই 5 বছর বয়স পর্যন্ত এই নিয়ে 6 নম্বর মনে হয় সবে বারাত। সুহানি কিন্তু 5 বারই মামার বাড়ি ছিল, তাই না? এবছরটা আর যেতে পারলাম না বলতেই পারো, তাই না সুহানি? মুখটা দেখো তো। সুহানি এখন টিভি দেখবে আর আমরা করব খাবার দাবার প্রিপারেশান।
তোমরা অনেকক্ষণ দেখেছো,
আমরা খাবার দাবার প্রিপারেশন করবো তো।
তোমরা
দেখেছি তো। ছোট থেকে এই পর্যন্ত প্রতি বছরই আমি সবেবরাত মানেই বাড়িতেই থেকেছি, বাপের বাড়িতে। হিন্দু ছেলেকে বিয়ে করলেও আমি কিন্তু মুসলিম, আমি আমার নিজের কোনো কিছুই চেঞ্জ করিনি। তো আমার কাছে সবেবরাত, ঈদ সব রিচুয়ালগুলোই আমার নিজেরই মনে হয়। তো প্রত্যেক বছরই আমি ওখানে থেকেছি। আর যতদিন আমি মানে হস্টেলে পড়তাম, মিশনে পড়তাম, তখন হয়তো সবে বরাতে থাকতাম না, ঈদে বাড়ি থাকতাম। ওই সময়টুকু হয়তো ওই 3-4 বছর বাদ দিয়ে পড়ছে, ছোট থেকে তো এত বছর বয়স পর্যন্ত আমি মানে সবেবরাত মানেই আমার বাড়িতেই থেকেছি। এই বছরই আমি ফার্স্ট গেলাম না। ইভেন যখন করোনা হয়েছিল, করোনা শুরুতেও আমি গেছিলাম। সেই সময় সবে বরাতের পর আর ঈদ ছিল, তখন আমার বাবা ঈদের কয়েকদিন পর মারা গেছিলো, বলো বাবাই? সেই সময়টা শুধু ঈদের দিন যাইনি, কিন্তু সবে বরাতে আমি গেছিলাম। তো এই বছরটা সত্যি অনেক মানে কি বলবো, অনেক চিন্তা ভাবনা করেছি, যাবো যাবো না, যাবো যাবো না, দোটানার মধ্যে পড়েছিলাম। বাবাই তো বলছিল যাও আমার ছুটি আছে, কিন্তু আমি ভাবছি এদিকে মেয়েরও স্কুলটা কামাই হয়ে যাবে, আর একটা সপ্তাহ স্কুল হয়ে মেয়ের সেশন শেষ হয়ে যাবে। গেলে কি বলতো, আমি আবার ছুটির পরে যাব, তারপরে আবার আমাকে আসতে হবে, মেয়ের রেজাল্ট দেবে, তারপর আবার আমি ঈদে যাব। এবার জিনিসটা হ্যাপাজার্ট হয়ে যাচ্ছে। ওই জন্য ভাবলাম যে না, এবারে সবেবরাতটা আমি আমার বাড়িতেই কাটাই, বাবাইয়ের সাথে দেখি বাবাই আমাকে কি কি আয়োজন করে দেয়। তো বাড়ি এসে ওই নিখোঁজ দেখতে দেখতে মোটামুটি টুকটাক রান্না বান্না করেছি, সেগুলো তো দেখাবোই তোমাদের। আর ইচ্ছা ছিল একটু ছোলার ডালের হালুয়া করার। এই যে বুঝতেই পারছো, সারাদিন স্কুল, মেয়ের ড্রয়িং ক্লাস, তারপরে নিজের একটু রিল্যাক্স, তারপরে সব কিছু। তো ছোলার ডালটা আজকে করলাম না, হালুয়াটা ওটা নেই, এমনিই বাড়িতে করে খাবো। তো এখন একটু বানাবো জর্দা সিমুই, যেটা আমার মেয়ে ভীষণ পছন্দ করে, আর বাবাইও খায়, আমিও খাই। তো এবার ভাবলাম যে একটু বানাই। তো এই আমি যেখানটায় থাকি সবেবরাত মানে আমার আনন্দটাই মেন। সবে বরাতে নামাজ পড়া, কেউ চাইলে সারা রাতও নামাজ পড়তে পারে। তারপর আমার বাবা জ্যাঠা এদেরকে মনে করা, এগুলোই মেন সবে বরাতে। তো সেইটা তো আর এই জায়গাটাতে হবে না, তো ওই জন্য আনন্দেই কাটাতে ভালো লাগে। এই রিচুয়ালগুলো আনন্দ করে খাওয়া দাওয়া, আনন্দটাই মেন আমার কাছে। তো যাই হোক, বাড়িতে বারবার ফোন করছিলাম, মন খারাপ করছিল। তো এখন আমি বানাবো। আমার মেয়েকে ওই জন্য বারবার জিজ্ঞাসা করছি মন খারাপ করছে হয়তো। আমি সত্যি কথা বলতে ওর জন্যই আরও গেলাম না, তাছাড়াও মানে ভাবলাম যে এই বছরটা দেখি, এখানে তো আমাকে একটা সময় পরে হয়তো আমি আমার বাড়িতেই এগুলো সব করব। এখন তো বাপের বাড়ি যাই মন চাই বলে, তো আস্তে আস্তে তো আর সবসময় বাপের বাড়ি যাওয়াটা সম্ভব হবে না, কারণ সুহানিও বড় হচ্ছে, ওর পড়াশুনো বাড়বে, তখন আর কি করে যাবো বলো। ওই জন্য এটাই ভাবলাম। তো চলো এখন করব জর্দা সিমই, কিভাবে করি সেটা তোমাদের দেখাই। তো চলো কড়াটা প্রথমে গরম করে নিলাম। আর জর্দা সিমই করতে সিমইটা একটু ভেজে নিতে হবে। হ্যাঁ, আমি সাদা তেল আর অল্প ঘি দিয়ে ওটাকে ভেজে নেব। দিয়ে দিলাম একটু ঘি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু ভিজিয়ে রাখা কাজু কিশমিশটা। কাজু কিশমিশটা আগে ভিজিয়ে মানে ভেজে তুলে নেব। আর জর্দা সিমইয়ে এই সিমইটা করব, খুব সরু যে সিমাইটা হয় সেই সিমাইটা একটা প্যাকেটই করব, 130 গ্রাম আছে। তো এটাকে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এটাকে ভেজে নেওয়ার জন্য। এই যে দেখেছো কি সরু সরু সিমাই। চলো এটাকে আগে ভালো করে ভেজে নিই, গোল্ডেন গোল্ডেন করে নিই। তো এই সিমইটা এখন এইভাবে একটু ভেজে নিচ্ছি। হ্যাঁ, দুটো চামচ লাগিয়েছি, দেখো আমার একটু তেলটা বেশি হয়ে গেছে। তো একদম স্লো কুকিং এ করতে হবে, গ্যাস জোরে দিলেই পুড়ে যাবে। সিমুইটাকে ভেজে তুলে নিলাম। তুলে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে তেজপাতা। এতে অল্প অল্প ঘি আছে, ঘি তেল পুরোটা তুলতে পারিনি। আর দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা একটু হলে এর মধ্যে দিয়ে দেব চিনি। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো চিনি পরিমাণ মতো। আর দেবো, মিষ্টি হয়ে যাবে বেশি,
না ঠিক আছে, বেশি মিষ্টি করো না।
এটা একটু মানে চিটচিট হবে না চিনি না দিলে বেশি করে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যেটাতে চিনিটা গলবে। আমি দিচ্ছি তুলে না। চিনিটা দিয়ে ফোটাবো, টকবক করে ফুটলে তারপর এর মধ্যে সবকিছু দেবো। যে ফোটা শুরু হচ্ছে আস্তে আস্তে, এর গায়ে এগুলো লেগেই গেছে দেখো। তো এই যে জলটা ফুটছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম কাজু কিশমিশটা, যেটাকে একটু আগে ভেজে তুলে রেখেছি। আর সাথে দিয়ে দেবো একটু ঘি। এই ফোটা অবস্থাতেই একটু ঘি দিয়ে দেবো। চলো এবার ভালো করে টকবক করে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমার জর্দা সিমই যেটা ভেজে রেখেছি সেটা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। এবার তো এবার এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে এটাকে খুলবো আবার। তো আস্তে আস্তে এই যে, না আমি ধরছি, এটা জলটা আস্তে আস্তে বসছে, সাথে এটা দেখো কি সুন্দর চিট চিট হচ্ছে। তো এখন এটাকে এখনও রাখবো, আর একটু না হলে ভালো লাগবে না খেতে। সবই তোমাদের দেখাবো, দেখবে লাস্টে কত ঝুরঝুরেও হয়ে যায়। আবার একটু ঢাকা দিয়ে আস্তে করে, একদম ফ্লেম একদম আস্তে করা। সবেবরাত স্পেশাল বাপের বাড়িতে সারা সারা মানে যতদিন আমি বড় হয়েছি ততদিন চালের আটা রুটি, মাংস, একটু মিষ্টি এইসবই খেয়েছি। তো সেটার কোনো ত্রুটি আমি রাখতে চাই না, আর আমার বড় রাখতে দেবে না। আমি বলছিলাম থাক করতে হবে না, আমাকে ঠেলে ঠেলে তুলে নিয়ে এসছে, চলো করবে চলো, সব এনে জোগাড় করে রেখে দিয়েছে। তো তার জন্য এখানে এখন আটাটা মাখিয়ে নিলাম। এই চালের গুঁড়োর আটা দিয়ে রুটি, যেটা সাদা রুটি, সেটা করতেই হবে। ওই জন্য এই আটাটা এখানে গরম জল ফুটিয়ে তাতে করে নিলাম। আর এখানে এই যে সিমইটা এখনো হচ্ছে, জর্দা সিমইটা, জলটা টেনে নিয়েছে বলো।
হুম।
এবার কি হবে বলো তো, আস্তে আস্তে এটাকে ছাড়ানো যাবে একটু ঠান্ডা হলে, বুঝেছো?
হুম।
আর একটু বসানো থাক, একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে।
হুম।
এবার এই যে সিমাইটাকে এরকমভাবে দুটো কাঁটা চামচের সাহায্যে ছাড়াতে হবে, ঠিক আছে? পুরো ছাড়া ছাড়া হয়ে যাবে। যে কাজটা এখন আমার বরকে আমি করতে দিয়েছি, কারণ আমি এখন রুটি করব। এই যে বাবাই মেয়েকে খাওয়াতে বসিয়েছে। এখানে হয়েছে এই যে রুটি, এখানে জর্দা সিমাই, এখানে মাংস রান্না হয়েছে, এখানে হয়েছে কাবলি চানা রান্না। কি হয়েছে সুহানির, কি প্রবলেমটা কি?
না না, কিছুই হয়নি, একটু দাঁতে আটকে গেছে। তাহলে।